একটি সূরা পড়লে জানাজায় লক্ষ ফেরেশতা চলে আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাবাদেরকে আমি বলবো, শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীমের একটা ছোট্ট সূরা রয়েছে। এই সূরাটা আমরা যারা নামাজ পড়ি আমরা তো পারি, যারা নামাজ পড়ে না তারাও এই সূরাটা পারে। এই সূরাটাকে এক সাহাবী বেশি বেশি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানাজার ভিতরে অসংখ্য অগণিত অজস্র লক্ষ লক্ষ ফেরেশতা আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই সূরাটা হচ্ছে একটা মারাত্মক লেভেলের একটা শান এবং আজিম ও শান মান একটি সূরা রয়েছে এই সূরাটা। এই আল্লাহ তাআলার বান্দা, যদিও সূরাটা ছোট, কিন্তু এটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় আমার আল্লাহ তুলে ধরেছেন। এই সূরাটা হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা এমন একটি দামি সূরা, আপনি জানেন না, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা এই সূরাটা যদি একবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে দশ পারা কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। নবী আমার সাহাবীদেরকে বলে, শুধু তা নয়, সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার পড়েন, এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। ও বন্ধু, এই সূরাটাকে যদি আপনি বেশি বেশি করে আমল করেন, এই সূরাটার আমলটা যদি আপনি বাড়িয়ে দেন, আমার আল্লাহ এই সূরাটাই টেনে টেনে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সাহাবীকে জিহাদের কমান্ডার বানিয়ে তাকে পাঠিয়েছিলেন। উনি হচ্ছে সেনাপতি, ওনাকে পাঠালেন। আর সেনাপতিকে অবশ্যই আপনাদেরকে মানতেই হবে, যেহেতু আল্লাহর রাসূল তাকে কমান্ডার বানিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট তাকে মানতে হবে। এই কমান্ডার যখন নামাজ পড়ান, প্রত্যেক রাকাতে তিনি সূরাতুল ইখলাস পড়েন। সাহাবায়ে কেরাম জিহাদ করে যখন নবীজির কাছে আসলেন, আসার পর অভিযোগ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন ব্যক্তিকে কমান্ডার বানিয়েছেন যিনি নাকি নামাজ পড়ালেই শুধু খালি সূরাতুল ইখলাস পড়ে। নবী আমার সাহাবীদেরকে বললেন, তাহলে তোমরাই জিজ্ঞাসা করো কেন সে সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ে। সাহাবায়ে কেরাম যখন কমান্ডারকে জিজ্ঞাসা করলেন, এ নবীর কমান্ডার, এ নবীর মুজাহিদ সাহাবী, শোনো, আমি তোমাকে মানি মোহাব্বত করি, কিন্তু আমরা প্রায় সময় আমরা দেখতে পারি তুমি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ো। নবী যখন তাকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তোমার বিরুদ্ধে অভিযোগ চলে আসে, তুমি নাকি বেশি বেশি সূরাতুল ইখলাস পড়ো, কেন পড়ো? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার ভিতরে আল্লাহ পাকের পরিচয় আমি পেয়ে যাই, আল্লাহ পাকের পরিচয়টা পাইতে আমার বড় ভালো লাগে, এই জন্য আমি বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করি।
ওই সাহাবী কথা বলার পরে নবী আমার বড় সুন্দর করে বলেন, সাহাবী রে, যেমন করে আল্লাহ পাকের পরিচয় তোমার দ্বারে বড় ভালো লাগে, আমার আল্লাহ তোমার পরিচয় শুনতে ভালো লাগে। আমার আল্লাহকে তুমি যেমন ভালোবাসো, এর চাইতে ডাবল গুণ বেশি আমার আল্লাহ তোমাকেও ভালোবাসে। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, সূরাতুল ইখলাস এটা বেশি বেশি পড়বেন। মা বাবার কবরে গিয়ে পড়বেন, তারপরে ঘর থেকে বের হয়েছেন সূরাতুল ইখলাস করে ঘর থেকে বের হয়ে যান। আপনি মনে করেন আপনার দিনটা শুরু করবেন সূরাতুল ইখলাসের মাধ্যমে। যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে তিনবার সূরাতুল ইখলাস এক খতম কোরআন শরীফ পড়ে আপনি ঘুমিয়ে যান। দেখবেন আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আমার আল্লাহ আপনাকে কল্যাণ এবং সফলতা দান করবে ইনশাআল্লাহ।